গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সামনে এলাম, প্রায় অনেক দিন পর, দশ দিন পর আমি ব্লগ আবার করছি। কেন অনেকগুলো জমে গেছে তো, এগুলো ওগুলো কবে দেবো ইয়ে করবো, এই জন্য অনেক দিন পর দিচ্ছি। তো সকালবেলা উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে চা বিস্কুট নিয়ে বসেছি। নিশু এখন স্কুলে চলে গেল, এই তো এইমাত্র স্কুলে বেরিয়ে গেল। আসবে সেই এগারোটা সাড়ে এগারোটার সময় আসবে। এগারোটায় ছুটি হবে, কেন গরমের ছুটির আগে এগারোটা অবধি, আর গরমের ছুটির পর সেই বারোটা অবধি ক্লাস। বাড়িতে আসতে সাড়ে বারোটা, বারোটা না সাড়ে বারোটা অবধি ক্লাস হবে। বাড়িতে আসতে আসতে একটা বেজে যাবে। যাই হোক, স্কুল গেল। এই যে আমি চা নিয়ে বসেছি, চাটা খেয়ে নিই, তারপর দেখি আর কী কী শেয়ার করা যায়। সকাল থেকে আজকে মেঘলা করে রয়েছে, শুনছি নাকি অনেক বড় একটা ঝড় আসবে। খবরে যেটা শুনলাম যে দু হাজার সাতে একটা ঝড় এসছিল, আর এই দু হাজার পঁচিশে একটা ঝড় আসবে, নাকি সব কিছু নাকি ওলট পালট করে দিয়ে যাবে, জানি না। না নদিয়াতে নাকি অত নদিয়াতে নাকি অতটা ইয়ে হবে না, হবে কলকাতায়, পশ্চিমবঙ্গ এসব জায়গায় হবে। দেখি কি হয়। তো চলো পরে আবার আসছে। হ্যাঁ, এই আগে নিশুরিগুলো মেলে নেব, মেলে নিয়ে আলুটা কাটবো, আলু ভাজাটা কেটে তারপরে বাসনটা গোছাবো। দাঁড়া নিশুর জামা কাপড়গুলো মেলে নিই। হ্যাঁ, এই দেখো সব মেলে দিয়েছি, সব। কত গরম পড়েছে না, গরমে আরও বাচ্চাদের বেশি ইয়ে হয়। কত জামা কাপড় মেলে দিয়েছি, ঠিক আছে। বাসনগুলো থাক, আমি আলু ভাজাটা কেটে নিই, কাঁচাটা নিচে দিতে হবে, তা আলু ভাজাটা কেটে নিই। দেখো আলু ভাজা কেটে রাখা হয়, কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আর এটার মধ্যে দিদি মাছ করেছে, এ দেখো মাছ করা আছে। দেখি ফোন করিয়ে দেখি কোথায় ভাজবো। আর ফ্রিজে আছে সব রান্না, দু তিন রকমের রান্না আছে, দেখি পরে দেখাবো। দেখি দিদিকে একটু ফোন করি। দেখো আলুটা ভাজছি, আলুটা ভাজতে ভাজতে মানে এইগুলোও ধোয়া হয়ে গেল, তারপরে কাঁচরার বালতিটাও রাখা হয়ে গেল নিচে। এই দেখো সব বাসনগুলো গোছানো হয়ে গেল। ব্যাস আর খাবো, খেয়ে আসুক স্কুল থেকে, ছেলেকে দিতে গেছে, খেয়ে দিয়ে গ্যাসটা সেগুলো সব পরিষ্কার করে নেবো, ঠিক আছে। মাছটাকে এখানে রেখে দিয়েছি। মিঠুকে একটা পেয়ারা দিই, আলু ভাজা এখানে রেখেছে।
ছেলে কাঁদছিল?
না, কেন খাবে? খাবে একটু মুড়ি খাবো। তাপসকে দিই, তাপস খাবে নাকি জিজ্ঞাসা করবো। তাপস খা, যদি না খায় তাহলে
না না, আর আলু আলু ভাজা খাবো না। এই দেখো পান্তা ভাত আর আলু ভাজা গরম। কাল চলে এসেছে। তাকে স্কুল থেকে এসেছে, এসে ওই স্নান টান করে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিয়েছি, এসিটাও চালিয়ে দিয়েছি গরম। এই যে এগুলো গুছাচ্ছি, গুছিয়ে নিয়ে ওর সঙ্গে একটু খেলবো। ততক্ষণে ওই মিঠুকেও স্নান করিয়ে দিয়েছি, ঘুম পড়ে গেছে। হ্যাঁ, তো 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 মাছ দেখেছ, এই যে মাছের ভিডিও দেখছে। দিদি আসুক, তারপর আমি স্নান করতে যাবো। ওকে একা রেখে, এই ওকে একা রেখে স্নান করতে যাবো না। তো এই দেখো স্কুল থেকে এসেছে, এসে একটুখানি রেস্ট নিয়েছে, নিয়ে মৌসুমি জুস করেছিলাম ওটা খাইয়ে দিয়েছি। খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে জামা কাপড় চেঞ্জ করিয়ে বসিয়েছি। এইমাত্র একটা আইসক্রিম খেলো। এই আইসিটা চালিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম লাগছে। তারপর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো গুছাচ্ছি, গুছিয়ে নিই। ততক্ষণে আমার দিদিও চলে আসবে, দিদি চলে এলে তারপরে স্নান করব। মিঠুকেও স্নান করিয়ে দিচ্ছি, ও এখন ঘুমাচ্ছে। আমি মাছের ভিডিও দেখছি, খুব পাকামি করে দেখো। তো চলো হ্যাঁ, পরে আসছি। হুম হুম না বানাও, কত সুন্দর বানাতে পারো। হুম হুম ঠিক করে করো, আস্তে আস্তে ধীরে ধীরে করো, ধীরে ধীরে করো। এখন ঘুমের ঘুমের কথা যাচ্ছে। আস্তে আস্তে ধীরে ধীরে করো। ভালো করে বসাও, টাইট করে বসাও, বসানো না। কি বানাচ্ছিস সেটা? ওই বাবা, কত সুন্দর হয়েছে।
কত বিল্ডিং বানাচ্ছে, ভূমিকম্প বিল্ডিং করে নিশু। কি ভূমিকম্প? ভূমিকম্প, ভূমিকম্প। তো বিল্ডিং বানিয়েছে, বিল্ডিং, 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 এই দেখো হয়ে গেছে। কত সুন্দর। টাটা, টাটা, টাটা।
এই দেখো সন্ধেবেলা কী খাবো কী খাবো, তখন দিয়ে অর্ডার দিল, দিদি অর্ডার দিল আর ললিপপ আর স্যালাড। ছেলে স্যালাড খায় না, আমাকে দিয়ে দিয়েছে। এই জন্য তিনজন মিলে ললিপপ খাচ্ছি। তো এই দেখো আজকে ডিনার হচ্ছে শেজওয়ান চাউমিন আর চিলি চিকেন, আর পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর শসা কুচি নিয়েছি। আমি খাচ্ছি শেজওয়ান চাউমিন আর আমার দিদি খাচ্ছে ফ্রায়েড রাইস।
তো দেখলেই তো আজকে ডিনারে ছিল শেজওয়ান চাউমিন ছিল, চিলি চিকেন ছিল। চিলি চিকেনটা আমি মানা করেছিলাম দিতে, কিন্তু তাও দিল। আমার ভালো লাগে না চিলি চিকেনটা, কেন জানি না। আর টিফিনে তো দেখলে বললাম তো ললিপপ। আজকে এত গরম, আজকে না অনেক দিন থেকে প্রচণ্ড গরম, প্রচুর গরম। কিন্তু কি করবো বলো, ওরা বলছে যে এসিতে শো, এসিতে শো, কিন্তু কী করবো বলো, পচার ধার ধারে গরম হলেও আমি এসিতে শুতে পারবো না, কারণ আমার একটা এমন রোগ আছে যে আমি এসিতে শুতে পারবো না। ভগবান কি রোগ দিল না। সেদিনকে তাই একটুখানি দুপুরবেলা শুয়েছি, মানে সারা রাত কেসেছি আমি। স্মোক ফ্যালেঞ্জাইটিস আছে না, সারা রাত কেসেছি আমি, সারা রাত। বাধ্য হয়েছি আমি অ্যান্টিবায়োটিক খেতে, কিন্তু অ্যান্টিবায়োটিক ওগুলো ওই ওইগুলোতে অ্যান্টিবায়োটিক খায় না, কেন এটা তো সর্দি জ্বর, সর্দি জ্বরের কাশি নয়, এটা তো স্মোক ফ্যালেঞ্জাইটিসের কাশি। পুরো টোটালি আমি মানে এসিতে আমি থাকতেই পারি না, এসিতে থাকলেই শুরু হয়ে যায় আমার। এই জন্য পচা ধার ধার গরম হলেও পারি না। আমাদের বাড়ির এসিটাই আমি চালাতে পারি না, আমার বর চালাতে পারে না আমার জন্য। কী করবো বলো, জানি না। সকাল দিয়ে কী মানে শেয়ার করলাম না শেয়ার করলাম। আর দুপুরের খাবারটাও তোমাদের শেয়ার করতে পারিনি, নিশু ছিল বলে এই জন্য ভিডিও করতে পারিনি। বাটা মানে লাউ লাউ পাতা বাটা ছিল, আগে গতকালেরই লাউ লাউ পাতা বাটা ছিল, তারপরে কুমড়ো শাক ছিল, ঠিক আছে, কুমড়ো শাক আলু দিয়ে বেগুন দিয়ে করেছিল, পোস্ত দিয়ে আর সর্ষে বাটা দিয়ে করা ওটা ছিল। আর মাছ তো দেখালাম তোমাদের, মাছ ছিল।
ব্যাস। এত গরমে না, এত গরমে না আমি মানে ভিডিওই করতে পারছি, শর্ট ভিডিওই করতে পারছি না, জানো তো, শর্ট ভিডিও করতে পারছি না, এত গরম। ঠিক আছে চলো, এই যে হাত মুখ ধুলাম, খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে চুল টুল বেঁধে, ঠিক আছে, তারপরে এই যে এখন শোবো। আমি এই ঘরে একাই শুই, বা আমার বর এলে বর শোয় আমার সাথে, আর নাহলে আমি এখানে একাই শুই। আর ওই টিভির ঘরে জামাইবাবু, দিদি, ছেলে শোয়। দুপুরেও আমি এখানে একা একাই শুই এই এই গরমের মধ্যে। কী করবো বলো, কিছু করার নেই আমার। ভগবান আমাকে এমন রোগ দিল। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।